আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? MHT Basic Science-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা পড়ব যে পর্যায় সারণী থেকে কিভাবে পর্যায়ের গ্রুপ এবং পর্যায় নির্ণয় করা যায় সেই সম্পর্কে। আচ্ছা, আমরা গ্রুপ আর পর্যায় নির্ণয় করতে মানে অনেকেই হেনস্থায় ভুগি। আজকে এই ক্লাস করার পরে ইনশাআল্লাহ গ্রুপ আর পর্যায় নির্ণয় করতে কোনো সমস্যা হবে না। তাহলে চলো বেশি কথা না বলে আজকে আমরা গ্রুপ আর পর্যায় এ টু জেড ক্লিয়ার করবো। এর এই ভিডিওর পর আর কখনো যাতে করে তোমার গ্রুপ আর পর্যায় নির্ণয় করার জন্য কোনো ভিডিও দেখতে না হয়। ওকে, তাহলে চলো। আচ্ছা, তাহলে পর্যায়, আচ্ছা পর্যায় পর্যায় নির্ণয় ক্ষেত্রে করার ক্ষেত্রে আমরা কি করব? পর্যায় নির্ণয় করার ক্ষেত্রে আমরা প্রধান শক্তি স্তরের সংখ্যাটা ধরবো। প্রধান প্রধান শক্তি স্তরের সংখ্যা, শক্তি স্তরের প্রধান শক্তি স্তরের সংখ্যা। আচ্ছা, প্রধান শক্তি স্তরের সংখ্যা বলতে আমরা কি বুঝি? ধরো একটা মৌল নিলাম সোডিয়াম, সোডিয়াম। আচ্ছা, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। কত? এগারো। সোডিয়াম পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। আচ্ছা, এটা আমরা কি করবো? প্রথমে ইলেকট্রন বিন্যাস করব। আচ্ছা, ইলেকট্রন বিন্যাস তাহলে one s two, two s two, two p six, three s two. আচ্ছা, আমরা এমন নয়তো কেউ যে ইলেকট্রন বিন্যাস পারি না, অবশ্যই ইলেকট্রন বিন্যাসগুলো পারি ইনশাআল্লাহ। এর এরপর ধারাবাহিকভাবে আমরা হচ্ছে কিভাবে পর্যায় সারণী মনে রাখা যায় সহজ কৌশল দিব, কিভাবে পারমাণবিক ভরগুলো মনে রাখতে পারবো এগুলা কৌশল দিব। এই জন্য তোমার ফ্রেন্ড এবং তোমার হচ্ছে যত গ্রুপ আছে ইনশাআল্লাহ এই মানে এই ভিডিওটা ছড়িয়ে দিবে ইনশাআল্লাহ। আমার দ্বারা এই অদমের দ্বারা যদি তুমি উপকৃত হয়ে থাকো ইনশাআল্লাহ আমার কথা মতো চলবে, তাহলে এনাফ। ওকে, দেখো সোডিয়াম এগারো, এখান থেকে যদি আমি বলি পর্যায় নির্ণয় করো। আচ্ছা, পর্যায় আমি বলছি প্রধান শক্তি স্তরের সংখ্যা। আচ্ছা, এগুলা কি এক একটা প্রধান শক্তি স্তর, যেমন one s two s two p, এটা একটা প্রধান শক্তি স্তর, এটা একটা প্রধান শক্তি স্তর। তাহলে এখানে প্রধান শক্তি স্তর কয়টা? তিনটা। আমরা এটা দেখবো না, আমরা জাস্ট দেখবো যে এগুলো শক্তি স্তর সম্পর্কে জানলাম, এগুলো শক্তি স্তর। কিন্তু যখন পর্যায় নির্ণয় করবো তখন হচ্ছে লাস্ট শক্তি স্তরটাই হচ্ছে তোমার কি, তোমার হচ্ছে পর্যায় সংখ্যা। লাস্ট শক্তি স্তরটাই তোমার কি পর্যায় সংখ্যা। তাহলে এখানে লাস্ট শক্তি স্তর এর সাথে কি আছে? থ্রি আছে। তাহলে এই পর্যায় কত হবে? পর্যায় হবে থ্রি। পর্যায় কত? পর্যায় হবে থ্রি। ঠিক আছে, তাহলে এটা পর্যায় থ্রি। ধরো আরেকটা দিই, যেমন ম্যাগনেসিয়াম। আচ্ছা, ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম বারো, one s two, two s two, two p six, three s two. আচ্ছা, থ্রি এস টু, তাহলে ম্যাগনেসিয়াম হচ্ছে থ্রি। আচ্ছা, এখানে সরি, এখানে ওয়ান হবে, ওয়ান। আচ্ছা, ম্যাগনেসিয়াম, এখানেও কি ম্যাগনেসিয়াম সর্ববহিষ্ঠ শক্তি স্তর কোনটা? এইটা। তাহলে যেহেতু সর্ববহিষ্ঠ শক্তি স্তর এইটা, তাহলে তার পর্যায় সংখ্যা কত হবে? তার পর্যায় সংখ্যা হচ্ছে থ্রি, তার পর্যায় সংখ্যা থ্রি। তার মানে এইভাবে যদি মনে রাখতে না পারো যে সর্বশেষ শক্তি স্তর যদি না চিনো, তারপর দেখবা যে এই মানে এই ইলেকট্রন কোনটা সবচেয়ে বড়, এক দুই তিন, এবং কোনটা বড়? তিন বড় না, তাহলে তিন হচ্ছে পর্যায় সংখ্যা। যদি চার বড় হতো তাহলে চার পর্যায় সংখ্যা হতো, এভাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে পর্যায় আমরা চিনলাম, মোটামুটি পর্যায় চিনছি। ওকে, এখন দেখো তোমার গ্রুপ সংখ্যা কিভাবে বের করবো, গ্রুপ সংখ্যা বের করার কৌশল। আচ্ছা, গ্রুপ সংখ্যা বের করার ক্ষেত্রে প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যদি সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনটা এস অরবিটালে থাকে, যদি সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন এস অরবিটালে থাকে, অরবিটালে থাকে। আচ্ছা, যদি সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনটা কোন অরবিটালে থাকে? এস অরবিটালে থাকে, সেক্ষেত্রে এস এর যে ইলেকট্রন গুলো থাকবে সেটাই হচ্ছে তার কি সংখ্যা? সেটাই তার গ্রুপ সংখ্যা। আচ্ছা, তাহলে দেখো এস অরবিটাল, ধরো সোডিয়াম, আমি সোডিয়াম দিয়ে খাচ্ছি, যেমন সোডিয়াম, সোডিয়াম কত? এগারো। প্রথম কি করবো? ইলেকট্রন বিন্যাস করবো, one s two, two s two, two p six, three s one. আচ্ছা, আমি বলছিলাম এখন দেখো আমি পর্যায় গ্রুপ দুটো একসাথে করবো আবার। দেখেন তো এখানে যদি আমি পর্যায় নির্ণয় করি, যে পর্যায় গ্রুপ নির্ণয় করো, তাহলে পর্যায় কত এখানে? পর্যায় কত? আমি বলছিলাম সর্বশেষ যেটা বেশি আছে, বেশি নাম্বার আছে, সেটা কি সংখ্যা? পর্যায় সংখ্যা, সহজ ভাষায়। তাহলে এখানে পর্যায় সংখ্যা লাস্টে কত আছে? থ্রি। তাহলে এখানে হচ্ছে পর্যায় কত? তিন। ওকে, সর্ববহিষ্ঠ স্তরে সর্বশেষ যদি সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন এস অরবিটালে থাকে, তাহলে দেখেন তো এখানে এস অরবিটালে কয়টা ইলেকট্রন আছে? এস অরবিটালে একটা ইলেকট্রন আছে। তাহলে গ্রুপ কত? গ্রুপ হচ্ছে ওয়ান। গ্রুপ কত? গ্রুপ হচ্ছে ওয়ান। সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন যদি পি অরবিটালে প্রবেশ করে, আচ্ছা একটু আমরা এস এরটা দেখলাম, এখন পি এরটা দেখি। আচ্ছা, সর্বশেষ অরবিটাল পি যদি পি অরবিটাল চলে আসে সেটা তার কি সংখ্যা? গ্রুপ সংখ্যা। যদি পি অরবিটালে আসে তাহলে S plus P equal to তাদের গ্রুপ। এখন S plus P equal to group কিভাবে বুঝবেন? সেটা হচ্ছে ধরেন আপনি কি মনে নিলেন যেমন সিলিকন, সিলিকন সিলিকন কত? চোদ্দ, সিলিকন হচ্ছে চোদ্দ। আচ্ছা, তাহলে one s two, two s two, two p six, three s two, আচ্ছা করে গেছে দশ এগারো বারো, আর দুইটা লাগে, তাহলে থ্রি পি Three B two, three B two. যেহেতু আমার ইলেকট্রন শেষ, এখন কাজ কি? গ্রুপ আর পর্যায় নির্ণয় করা। আচ্ছা, যেহেতু পর্যায়, তাহলে পর্যায় কত হবে বলেন তো? সর্বশেষ বহিস্থ শক্তি স্তর, সর্বশেষ শক্তি স্তর আমি সর্বোচ্চ নাম্বার কত দেখতেছি? থ্রি। তাহলে এখানে কি সর্বশেষ কি আছে? থ্রি আছে, তাহলে আমি দিতে পারি থ্রি। পর্যায় কি? থ্রি। আচ্ছা, এই এস পি আছে, আমি বলছিলাম কি যদি এস আর পি একসাথে থাকে সেটা হচ্ছে তার গ্রুপ সংখ্যা, এর সাথে আরো কত যোগ করতে হবে? এর সাথে আরো গ্রুপ সাথে আরো দশ যোগ করতে হবে, আর সাথে কত যোগ করতে হবে? দশ যোগ করতে হবে। তাহলে দেখেন যে এস আর পি যোগ করবেন, সাথে আর কত যোগ করবেন? দশ যোগ করবেন। তাহলে গ্রুপ ইকুয়াল কত বলছি আমি? ইলেকট্রন সংখ্যা। পর্যায়ের ক্ষেত্রে আমরা কি, গ্রুপের ক্ষেত্রে আমরা কি করি? ইলেকট্রন সংখ্যা। তাহলে এস আর পি এর অরবিটাল আর কারো আর কত যোগ করবো? দশ যোগ করবো। তাহলে এস এর অরবিটাল দুই, পি এর অরবিটাল হচ্ছে দুই, কত হইলো? চার, আর সাথে কত যোগ করবো? দশ, তাহলে হচ্ছে চোদ্দ। তাহলে সিলিকন হচ্ছে পঞ্চ তৃতীয় পর্যায়ে চোদ্দ নাম গ্রুপে অবস্থিত। ওকে, তাহলে এভাবে প্রত্যেকটা করা যায়, ঠিক আছে। আচ্ছা, এখন যদি ধরো উম তোমার হচ্ছে এই পি অরবিটাল, পি এর ক্ষেত্রে আমরা এস এর ক্ষেত্রে বললাম যে সর্বশেষ যেটা থাকবে সেটা হচ্ছে পি এর ইলেকট্রন বিন্যাস, আর এটা হচ্ছে পি আর এস এর সাথে যে আছে যেটা থাকে সেটা লাস্টে যেটা থাকে বা বড় যেটা থাকে সেটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে পর্যায়। আর গ্রুপ কি? গ্রুপ হচ্ছে তোমার এস আর পি যোগ করার পর এস আর পি যদি একসাথে থাকে তাহলে যোগ করে আর কত সাথে কত যোগ করবো? দশ যোগ করবো, ঠিক আছে। ওকে, তারপর আসি আমরা ডি অরবিটাল ক্ষেত্রে। আচ্ছা, ডি অরবিটাল, ডি অরবিটাল, এখন ডি অরবিটাল ক্ষেত্রে কি? ডি অরবিটাল ক্ষেত্রে হচ্ছে ডি আর এস যোগ করে যে বাবা সেটা হচ্ছে কি D orbital, D plus S যোগ করে যা হবে সেটা হচ্ছে গ্রুপ, ডি অরবিটালের গ্রুপ। ডি আর এস যদি একসাথে থাকে সেটা দুটো কি হবে? যোগ হবে। যেমন এস আর পি একসাথে ছিল, দুটো যোগ করছি, সাথে দশ যোগ করছি, এস একা ছিল শুধু এস এরটা কি করছি, আর ডি আর এস এর অরবিটালের ক্ষেত্রে ডি যখন একা থাকবে সেই ক্ষেত্রে আমরা কি করবো? ডি এরটা শুধু করবো। আচ্ছা, ডি এর ক্ষেত্রে আমি ধরো ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়াম কত আছে? তেইশ নাম্বার মূল, ভ্যানাডিয়াম তেইশ, এটা ইলেকট্রন করো one S two, two S two, two P six, three S two, three P six, three D four S. আচ্ছা দেখেন তো এখানে কয়টা ইলেকট্রন আছে? দশ, আঠারো, উনিশ, বিশ, বিশ আর তিন তেইশ, বিশ আর তিন তেইশ। তাহলে দেখো এখানে পর্যায়গত পর্যায় আমি বলছিলাম সর্বোচ্চ সংখ্যা, ইলেকট্রন আগে প্রবেশ করুক পরে প্রবেশ করুক কোনো ম্যাটার নাই, যেটা সর্বোচ্চ সংখ্যা সেটা কি সংখ্যা? তার পর্যায় সংখ্যা। তাহলে এখানে পর্যায় কত? পর্যায় চার। আচ্ছা, তাহলে গ্রুপ কত? গ্রুপ হচ্ছে ডি আর এস যোগ করবা, তাহলে ডি আর এস এর ইলেকট্রন করা আছে, ডি আছে তোমার হচ্ছে তিনটা, এস আছে দুইটা, কয়টা? সর্বমোট পাঁচটা। তাহলে তিন চার নাম্বার পর্যায়ের পাঁচ নাম্বার গ্রুপে ভ্যানাডিয়াম অবস্থিত। ওকে, যদি আরেকটা করো, যেমন এফই, যদি এফইটা করি, এফই আয়রন কত? ছাব্বিশ, one S two, two S two, two P six, three S two, three P six, three D four S. আচ্ছা, আমরা ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন পরে শিখবো, এখন হচ্ছে জাস্ট গ্রুপ আর পর্যায়গুলো শিখো, তারপর হচ্ছে ব্যতিক্রম ইলেকট্রন কোথায় ভর সংখ্যা, কোথায় পর্যায় সংখ্যা, সবগুলা ইনশাআল্লাহ একসাথে শিখে ফেলবো। ওকে, যেমন ইলেকট্রন কীভাবে করতে হয়, ব্যতিক্রমগুলো কীভাবে করতে হয়, ডিতে কয়টা বসে, ডি স্থিতিশীল অবস্থা থাকে কিনা, এগুলো আমরা পরে জানবো। ওকে, আচ্ছা, তাহলে দেখো এখানে যে দশ, আঠারো, উনিশ, বিশ, যেহেতু ছাব্বিশ, বিশ আর ছয় কত? বিশ আর ছয় ছাব্বিশ। ওকে, বলছিলাম সর্বোচ্চ কি তার পর্যায় সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা কি তার পর্যায় সংখ্যা, তাহলে সর্বোচ্চ আছে কত? চার, সর্বোচ্চ কত আছে? এটা তার কি সংখ্যা? পর্যায় সংখ্যা। এখন দেখো ডি আর এস একসাথে আছে কিনা, যদি ডি আর এস একসাথে আছে তাহলে ডি ডি এস ইলেকট্রন কয়টা? ছয়টা, প্লাস হচ্ছে দুইটা, তাহলে কয়টা হয়? আটটা। তাহলে এফ ই হচ্ছে পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ের গ্রুপ নম্বর কত? এইট। আচ্ছা, এখন এফ, এফ এর ক্ষেত্রে আমরা কি শিখবো যে সর্বশেষ যদি এফ অরবিটাল থাকে, এফ অরবিটাল, এফ অরবিটাল তার গ্রুপ সংখ্যা কত হবে? তার গ্রুপ সংখ্যা কত হবে? তার গ্রুপ সংখ্যা হবে থ্রি। তার গ্রুপ সংখ্যা কত হবে? থ্রি। এখন গ্রুপ সংখ্যা কেন থ্রি হবে? কারণ তোমার হচ্ছে এই জায়গায় হচ্ছে ল্যান্থেনাইট এবং অ্যাক্টিনাইট সিরিজ থাকে, ল্যান্থেনাইট এবং অ্যাক্টিনাইট সিরিজ থাকে, যার কারণে এই গ্রুপ সংখ্যা সবসময় কত হয়? থ্রি হয়। গ্রুপ সংখ্যা সবসময় থ্রি হয়। ওকে, অবশ্যই আমরা এরপরে পরবর্তী ক্লাসগুলো ইনশাআল্লাহ আরো ভালো করে মানে কিভাবে ইলেকট্রন বিন্যাসগুলো করা যায়, কিভাবে তোমার হচ্ছে পর্যায়টা সুন্দরভাবে সব মৌল চেনা যায়, যেমন প্রথম গ্রুপে কয়টা আছে, প্রথম গ্রুপের নাম কি, এগুলো কি কি কিভাবে চেনা যায়। যেমন হচ্ছে আমি একটু হিন্টস দিয়ে দিই, যেমন এক নম্বর গ্রুপকে আমরা কি বলি? এক নম্বর গ্রুপকে আমরা বলা হয় ক্ষার ধাতু, দুই নং গ্রুপকে কি বলা হয়? দুই নং গ্রুপকে বলা হয় মৃৎক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু। এভাবে প্রত্যেকটা গ্রুপের নাম সবকিছু জানবো। এই জন্য যদি ক্লাসটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই তোমার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করবে। Thank you so much. আসসালামু আলাইকুম।